আচ্ছা।
বাইগান।
लाइट चले गई।
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে,
বাইগান।
এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিয়ে যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহক, তুই জিব্বা করাস তো হুন্ডে।
এই আজকে লাল শাড়ি পরেছো কেন তুমি? এই আজকে লাল শাড়ি পরেছো কেন তুমি? প্লিজ বলো। আর এই বাড়ির সামনে এত বড় গেট কেন? কে আসবে? তোমার বিয়ে নাকি আজকে? Bye bye, tata, good bye.